বাংলাদেশি পর্যটকদের অভাবে বড় ধরনের লোকসান গুনছে কলকাতার বিভিন্ন হোটেল ও খুচরা দোকানের ব্যবসায়ীরা। অনেকে বলছেন, করোনা মহামারীর পর এমন দশায় আর কখনোই পড়তে হয়নি তাদের। চলতি বছরের জুলাইয়ের পর থেকে ভারতীয় ভিসা নীতির কঠোরতা এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। এখানকার ব্যবসা বাণিজ্যে সৃষ্টি হয়েছে মারাত্মক সংকট। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কলকাতার ব্যবসায়ীরা। তাদের প্রায় সত্তর শতাংশের বেশি ব্যবসা কমে গেছে বলে এক প্রতিবেদনে দাবি করেছে টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার Marquis Street, Sardar Street, Free School Street, Rafi Ahmed Kidwai Road এবং এলিয়ট রোডে অবস্থিত একশো বিশটি হোটেলের মাত্র দশ থেকে পনেরো শতাংশ কক্ষে অতিথি রয়েছেন। গত বছরের এই সময় এসব হোটেলের আশি শতাংশই থাকত পূর্ণ। কলকাতার হোটেল ও রেস্তোরাঁ মালিক সমিতির সদস্য মনতোষ সরকার জানান, গত বছর যেখানে ছাব্বিশ থেকে আঠাশটি কক্ষ বাংলাদেশি অতিথিদের জন্য ছিল, এখন সেখানে মাত্র চার থেকে পাঁচটি। এদিকে নিউ মার্কেটের দোকানদাররা আরও চিন্তিত, কারণ বাংলাদেশি ক্রেতাদের অভাবে তাদের বিক্রির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। নিউ মার্কেটের চকোনাট নামক দোকানের মালিক মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আগে আমাদের বিক্রি ছিল সাড়ে তিন লাখ রুপি, এখন তা পঁয়ত্রিশ হাজার রুপিতে নেমে এসেছে। এছাড়াও একশো চব্বিশ বছরের পুরনো প্রসাধনীর দোকান রয়্যাল স্টোরের মালিক অজয় সাহা জানান, আগে দৈনিক পঁচিশ থেকে তিরিশ জন বাংলাদেশি ক্রেতা আমাদের দোকান থেকে পণ্য কিনতেন, কিন্তু এখন সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র পাঁচজনে। একই চিত্র দেখা গেছে মার্কুইস স্ট্রিটেও। এখানকার হোটেল, খাবারের দোকান বা অন্যান্য পরিষেবাগুলো সবসময় পূর্ণ থাকত বাংলাদেশি পর্যটকদের কারণে। করোনার সময়ে যেমন বাংলাদেশি পর্যটক আসা বন্ধ হয়ে গিয়েছিল, এখনও প্রায় সেই অবস্থাতেই রয়েছে। মার্কুইস স্ট্রিট এলাকাটি বহু বাংলাদেশি মানুষের কাছে অতি পরিচিত নাম। কলকাতার কেন্দ্রস্থলের জায়গাটিতে বহু হোটেল, রেস্তোরাঁ আছে, যারা মূলত বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করেই ব্যবসা করে থাকে। এছাড়াও এই অঞ্চলে মানি এক্সচেঞ্জ, বাসের কাউন্টার সহ বাংলাদেশি পর্যটকদের প্রায় সব ধরনের পরিষেবাই পাওয়া যায়।